ছাদ বাগানে খুবই অল্প পরিচর্যা সারাটা বছর কিন্তু আপনারা সবজি গাছ করতে পারেন। শুধু মাঝে মাঝে একটু খেয়াল রাখতে হবে পোকামাকড়ের দিকটা। সাথে সবজি গাছের পাশাপাশি ফুল গাছ করাটাও খুব একটা কঠিন ব্যাপার না। শুধু খেয়াল রাখতে হবে যত বেশি ফুল তুলবেন তত বেশি কিন্তু গাছে ফুল আসবে। শুকনো ফুলগুলো অবশ্যই গাছ থেকে এইভাবে ঝরিয়ে দেবেন, কারণ গাছের পাতা যতটা পরিষ্কার রাখবেন গাছে খাবার সরবরাহটাও একেবারেই ঠিকঠাক হবে। কারণ গাছের পাতাই হলো গাছের রান্নাঘর, এটা তো আমরা সকলেই জানি। সেই জন্য এই পাতার মধ্যে দিয়েই ডালে ডালে সমস্ত খাবার পৌঁছে দেয় গাছ। ফুল গাছের একটু যত্ন বেশি লাগে, এটা ঠিক কথাই, তবে যদি আপনি গাছ ভালোবেসে করেন তাহলে আপনার একটুও কঠিন বলে মনে হবে না। রোজই তো বাগানে এটা ওটা কাজ করি, তার মধ্যে যদি একটু মনে করে কখনো কখনো খাবার বা কখনো কখনো একটু কীটনাশক বা কখনো ভিটামিন স্প্রে করলে দেখবেন কত সুন্দর গাছে ফুল আসে। দেখুন তো কতটা সুন্দর লাগছে রোদের মধ্যে সবুজ সবুজ পাতা এবং হলুদ হলুদ ফুলে ভরা।